নারকেল তেল রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে যদি লাগাতে পারেন তাহলে চুল রকেটের গতিতে লম্বা হয়ে যাবে। আপনার চুল পা পর্যন্ত লম্বা হবে, ঘন কালো এবং মোটা হবে। আপনার চুলের খোপা এতটাই মোটা আর ঘন হবে আপনি নিজেই দেখে অবাক হয়ে যাবেন। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর এই নারকেল তেল যদি সঠিকভাবে আপনি আপনার চুলে ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করবে, সেই সঙ্গে চুলটা খুব দ্রুত গতিতে লম্বা করে নিতে পারেন নারকেল তেল ব্যবহার করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। নারকেল তেল অবশ্যই আমাদের চুলে ব্যবহার করতে হবে। নারকেল তেলের বিকল্প কোনো কিছুই নেই। তবে নারকেল তেল ব্যবহার করে অবশ্যই বেশিক্ষণ রাখতে যাবেন না, দুই দিন তিন দিন রাখবেন না, এতে করে আপনার চুল আর নষ্ট করে ফেলবেন। আর এখন আমি রেমেডিটা প্রস্তুত করে নিচ্ছি। আর তার জন্য এক চা চামচ পরিমাণ নারকেল তেল একটা পাত্রতে নিয়ে নিলাম। সেই সঙ্গে লাগবে লেবু, পাকা একটা লেবু নিয়েছি। এ থেকে আমি এক টুকরো লেবু চিপে রসটা দিয়ে দেব। এখানে এক চা চামচ পরিমাণ নারকেল তেলের সঙ্গে এক টুকরো লেবুই যথেষ্ট। মাথার স্ক্যাল্পের খুশকি দূর করার জন্য নারকেল তেলের সঙ্গে আপনি অবশ্যই লেবু ব্যবহার করবেন। লেবুর রস মাথার চুলের গুঁড়া ভালো রাখে। মাথার স্ক্যাল্প যদি ভালো থাকে সেক্ষেত্রে সম্ভব আপনার চুল ভালো রাখা। আর তার জন্য মাথার স্ক্যাল্পটাকে পরিষ্কার রাখার জন্য, খুশকিমুক্ত রাখার জন্য অবশ্যই নারকেল তেলের সঙ্গে এই লেবুর রসটা ব্যবহার করবেন। চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। পরবর্তীতে আমি আরও একটি উপকরণ এখানে মিশাচ্ছি, আর এটা হচ্ছে বেবি অয়েল। এটা যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো কোম্পানির মেশাতে পারেন। এক চা চামচ পরিমাণ বেবি অয়েল এখানে আমি দিয়ে দিচ্ছি। চুলের গতি যদি আপনি বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই এখানে এই তেলটা ব্যবহার করতে হবে। বেবি অয়েল আমাদের চুলের গ্রোথ ভালো করতে সাহায্য করে, চুলের গ্রোথ বাড়িয়ে দেয় বেবি অয়েল। আর লাগবে গোলাপ জল। দুই চা চামচ পরিমাণ গোলাপ জল এখানে আমি দিয়ে দেব। মাথার স্ক্যাল্পের জন্য গোলাপ জল খুবই ভালো, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এখানে গোলাপ জলটা ব্যবহার করবেন। গোলাপ জল মাথার স্ক্যাল্পটাকে আপনার হাইড্রেট রাখতে সাহায্য করবে। মাথার স্ক্যাল্প রুক্ষ হয়ে সূক্ষ্ম হয়ে বিভিন্ন ধরনের ইনফেকশনজনিত সমস্যা হয়, আর এ থেকে রক্ষা পেতে চাইলে অবশ্যই গোলাপ জলটা ব্যবহার করবেন। হাফ চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল আমি দিয়ে দিলাম। যদি সম্ভব হয় গাছের পাতা থেকে এই জেলটা দিয়ে দেবেন সরাসরি, আর যদি পারেন না বা গাছের পাতা আপনার কাছে থাকে না সেক্ষেত্রে বাজার থেকে কিনে এনেও এটা ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই রঙিন বা কালারযুক্ত জেল ব্যবহার করবেন না। হাফ চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে। এটা প্রস্তুত হয়ে গিয়েছে। এখন জেনে নিন কীভাবে এটা ব্যবহার করবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে মাথার স্ক্যাল্পে বিলি কেটে কেটে চুল থেকে আপনি চুলের গোড়াতে এটা খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। মাসাজ করতে করতে হাতের আঙুল দিয়ে প্রতিটি চুলের গোড়াতে যেন এটা পৌঁছায় সেটা লক্ষ্য রাখতে হবে।
ভালো করে মাথার স্কাল্পে লাগিয়ে দিবেন এবং অবশিষ্টটা অবশ্যই চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে নেবেন। এইভাবে আপনি রেখে দিন সারা রাত। সকালবেলা ঘুম থেকে উঠে শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং অবশ্যই একটা কন্ডিশনার ব্যবহার করবেন। এইভাবে সপ্তাহে তিন দিন করে যদি লাগাতে পারেন তাহলে চুল পাগলা গতিতে লম্বা হয়ে যাবে, চুল ঘন হবে, কালো হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল ঝরে যাওয়া পড়ে যাওয়া একদমই বন্ধ হয়ে যাবে। আপনার চুল হবে ঘন, কালো এবং মসৃণ, তাও আবার সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে। অবশ্যই তিন দিন।